শুভেচ্ছা, মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা হাসনাত। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। বিএনপি ক্ষমতায় গেলে ব্যারেজ নির্মাণ করে পদ্মার পানি সংরক্ষণ করা হবে, চাঁপাইনবাবগঞ্জে বললেন বিএনপির মহাসচিব। ভারতের কাছে নতি স্বীকার নয় বলছে জামায়াত। ইঞ্জিন, বগি ও লোকবল বরাদ্দ পেলে এবছরই চালু হতে পারে ঢাকা পাবনা সরাসরি রেল যোগাযোগ। স্টেশনের অবকাঠামোগত সীমাবদ্ধতাই বড় চ্যালেঞ্জ বলছে রেল বিভাগ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই উত্তরবঙ্গের সংবাদ পদ্মার তীরে। ক্ষমতায় গেলে পদ্মা ব্যারেজ নির্মাণ করে পদ্মার পানি সংরক্ষণের ব্যবস্থা করবে বিএনপি। চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে তিস্তার পানির ন্যায্য হিস্যার দাবিতে গণসমাবেশে এমনটা বলেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আন্তর্জাতিক আইনে পদ্মার পানি পাওয়া এদেশের মানুষের ন্যায্য অধিকার।
সারা বিশ্বে এই বার্তা পৌঁছে দেওয়া যে বাংলাদেশের মানুষ এই পদ্মা নদী, গঙ্গা যেটা আসছে ভারত থেকে, আন্তর্জাতিক নদী, এটা আন্তর্জাতিক আইন হিসেবে এর সফল হিস্সা, সঠিক হিস্সা আমাদের পাওয়া আমাদের অধিকার, কোনো দয়া নয়। আমরা ওই গঙ্গা ব্যারেজ তৈরি করে সেখানে আমরা এই পদ্মার পানিকে আটকে রেখে শুষ্ক মৌসুমে পানি আমরা আমাদের নদীগুলোতে ছেড়ে দিতে পারি, আর বন্যার সময় সেটাকে আমরা পানিটাকে আটকে রাখতে পারি। এই প্রকল্প যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের দক্ষিণাঞ্চলে, উত্তরাঞ্চলে এই জেলাগুলোর দুঃখ অনেকটা কমে যাবে।
এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রতিবেশী দেশের সঙ্গে সমতা ভিত্তিক সম্পর্ক থাকবে। বলেন, তিস্তা ইস্যুর মতো বিষয়ে ভারতের দাদাগিরির কোনো সুযোগ নেই। সকালে চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা নদীতে দেয়া রাবার ড্যাম এলাকা পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। নির্বাচিত সরকার ছাড়া তিস্তার পানি বন্টনের মতো বিষয়ে দেশের স্বার্থ রক্ষা কঠিন হবে মন্তব্য করে ফখরুল বলেন, বিএনপি সরকারে এলে পদ্মা ও তিস্তার পানি বন্টন এবং ফারাক্কা ইস্যুকে অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্ব দেবে। এদিকে দুপুরে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে তিস্তার পানির ন্যায্য হিস্যা দাবিতে চলছে বিএনপির গণসমাবেশ। কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও এতে অংশ নিচ্ছেন রাজশাহী বিভাগের বিভিন্ন আসনে মনোনয়ন পাওয়া বিএনপির নেতৃবৃন্দ।
যে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা, এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে এবং তাদের একটা, আমি মনে করি যেহেতু ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের সহযোগিতা করেছেন, তাই তো আরও বেশি করে আপনার বাংলাদেশকে সহযোগিতা করা দরকার। দুর্ভাগ্যজনকভাবে আমরা গত এই সরকারের, মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশের সময় চাপে ফেলেছেন, সব নিয়ে গেছেন, কিন্তু আমাদেরকে বিনিময়ে কিছু দেয়নি। And that was the failure of Awami League government, Hasina government, they could not take anything, তারা কিছু নিতে পারেনি।
ইঞ্জিন, বগি ও লোকবল বরাদ্দ পেলে এবছরই চালু হতে পারে ঢাকা পাবনা সরাসরি রেল যোগাযোগ। তবে এই ক্ষেত্রে পাবনা স্টেশনের অবকাঠামোগত সীমাবদ্ধতাকেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে রেল বিভাগ। এই স্টেশন আধুনিকায়নের প্রস্তাবনা থাকলেও আজও তার বাস্তবায়ন হয়নি। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার report.
২০২৩ সালে পাবনা সফরকালে পাবনা ঢাকা সরাসরি রেল সার্ভিস চালুর ঘোষণা দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই ঘোষণার পর রেল বিভাগ রেল স্টেশন আধুনিকায়ন এবং অবকাঠামো উন্নয়নের পদক্ষেপ নিলেও পরবর্তীতে সিদ্ধান্ত বাতিলের সাথে সাথে থেমে যায় সে উদ্যোগ। বিদ্যমান সীমাবদ্ধতা সত্ত্বেও এ বছরেই ঢাকা পাবনা সরাসরি রেল সার্ভিস চালুর সিদ্ধান্ত নিয়েছে রেল বিভাগ। এখন শুধু অপেক্ষা প্রয়োজনীয় লোকবল, বগি আর ইঞ্জিনের।
নভেম্বর ডিসেম্বরে আমরা নতুন কোচ পাইলে হয়তো এই ট্রেনটা চালু হবে খুব শীঘ্রই, এবং সেই ক্ষেত্রে ট্রেনটা এভাবে হবে যে ঈশ্বরদী থেকে হয়ে পাবনা পর্যন্ত যাবে, তারপরে পাবনা থেকে মাঝগ্রাম যাবে, মাঝগ্রাম থেকে ঢাকায় চলে যাবে।
রেল বিভাগ আরও জানায়, একটি স্টেশন থেকে সরাসরি রেল সার্ভিসের জন্য ইঞ্জিন বগির পাশাপাশি প্রয়োজন এগুলো ঘোরানো, স্থানান্তরের ব্যবস্থা, রেল শেড সহ নানা অবকাঠামো, যা ঈশ্বরদী বা ঢালারচরে থাকলেও পাবনাতে নেই। এ অবস্থায় ঈশ্বরদী থেকে ইঞ্জিন ঘুরিয়ে পাবনা স্টেশন থেকে চলবে রেল।
একটা ট্রেন চালু করতে হলে এর জন্য ওয়াশ পিট, লোকোশেড, তারপরে ডিজেল শপ, অনেক কিছু লাগে, যেটা রাজশাহীতে আছে, খুলনাতে আছে, ঈশ্বরদীতে আছে, এবং এগুলোর জন্য আবার ম্যান পাওয়ার লাগে।
তবে বারবার ঘোষণা সত্ত্বেও রেল চালু না হয় রেল বিভাগের এ আশ্বাসে আস্থা রাখতে পারছেন না স্থানীয়রা। ১৫০০ কোটি টাকায় তৈরি এ রেল লাইন দিয়ে প্রতিদিন চলে একটি মাত্র লোকাল ট্রেন।
এটা শুধু পাবনাবাসীর নয়, এটা সারা বাংলাদেশের ছেলে মেয়েদের দাবি যে পাবনা ঢাকা রেল যোগাযোগ হোক।
ঢাকা পাবনা ট্রেন না থাকার কারণে আমরা পরিবহনের কাছে জিম্মি।
ঢালারচর থেকে পাবনা হয়ে মাঝগ্রাম পর্যন্ত নির্মিত প্রায় ৭৬ কিলোমিটার দীর্ঘ এ রেলপথের মূল উদ্দেশ্য ছিল পাবনা জেলা সদরকে দেশের বৃহত্তম রেল নেটওয়ার্কে যুক্ত করা। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।
পাবনার ঐতিহ্যবাহী বনমালী শিল্পকলা কেন্দ্রের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান লালন স্মরণ সন্ধ্যা। ইউনিভার্সাল গ্রুপের পৃষ্ঠপোষকতায় গতকাল সন্ধ্যায় বনমালী শিল্পকলা কেন্দ্রের মঞ্চে কালজয়ী এই সাধকের লেখা একক, দ্বৈত এবং সমবেত গান ও নাচ পরিবেশন করেন কেন্দ্রের শিল্পীরা। ইন্দুবালা ভাতের হোটেল নিবেদিত এই অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বনমালী শিল্পকলা কেন্দ্রের সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ। স্থানীয় অনেক দর্শক অনুষ্ঠানটি উপভোগ করেন। দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি, এই প্রতিপাদ্যে পাবনায় পালিত হয়েছে গণপ্রকৌশল দিবস ও ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের ৫৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে সকালে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় অংশ নেন অতিরিক্ত police super Shariful Islam, Pabna polytechnic ইনস্টিটিউটের অধ্যক্ষ হুমায়ুন কবির, প্রেস ক্লাব সম্পাদক জহুরুল ইসলাম, আইডিবি পাবনা শাখা সভাপতি মহসেন আলী ও সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। রংপুরের ব্যবসায়ী আশরাফুলকে হত্যার পর লাশ ২৬ টুকরো করার ঘটনায় কুমিল্লা থেকে দুইজনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তারা হচ্ছেন নিহতের বন্ধু জরেজুল ইসলাম ও তার প্রেমিকা শামীমা আক্তার। মূল আসামি জরেজুলকে গতরাতে কুমিল্লার দাউদকান্দি থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। অন্যদিকে র্যাব ৩-এর একটি বিশেষ দল শুক্রবার সকালে কুমিল্লার লাকসাম থেকে শামীমাকে গ্রেফতার করে। তারা এই হত্যার পরিকল্পনা এবং লাশ গুমে জড়িত বলে জানায় র্যাব ৩। শামীমা পরকীয়ার নাটক সাজিয়ে আশরাফুলের কাছ থেকে ১০ লাখ টাকা আদায়ের পরিকল্পনা করে। তারই সূত্র ধরে ঘটে হত্যার ঘটনা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমন তথ্য প্রমাণ পাওয়ার কথা জানিয়েছে র্যাব। ডিবি জানিয়েছে, আসামির বক্তব্য অনুযায়ী ত্রিভুজ প্রেমের কারণেই এই হত্যাকাণ্ড ঘটেছে। এদিকে রংপুরে নিজ গ্রামে আশরাফুলের দাফন সম্পন্ন হয়েছে। মাছরাঙা দেশের সংবাদে একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে থাকছে। ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের ক্ষত এখনো রয়ে গেছে উপকূলীয় এলাকায়। টেকসই বেড়িবাঁধ নির্মাণ না হয় আজও ঝুঁকিমুক্ত নন বাসিন্দারা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@Maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/Maasranga TV news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে করা মামলার রায় ঘিরে আইনশৃঙ্খলা বাহিনী সব রকম প্রস্তুতি সম্পন্ন করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে পটুয়াখালী সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, আগামী 17 নভেম্বর ঘিরে দেশের কোথাও যাতে কেউ নাশকতা না করতে পারে সেজন্য আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনাও দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ফেব্রুয়ারির শুরুর দিকে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের আগের 5 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের 3 দিন আইনশৃঙ্খলা বাহিনী বিশেষ অভিযান চালাবে।
রায় ঘোষণা করা হবে, এটা তো কনফার্ম, সে আপনাদের কোর্টে থেকে জানিয়ে দিয়েছে। এটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী তাদের যা যার প্রস্তুতি নেওয়া নিয়েছে এবং এটার ক্ষেত্রে কোনো ধরনের কোনো রকম কারো কোনো আশঙ্কা নেই। ফেব্রুয়ারিতে নির্বাচনের ডেটটা ডিক্লেয়ার করে ইলেকশন কমিশন, বাট এই জন্য আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার দরকার আমরা এটা নিয়ে নিচ্ছি।
এবারের নির্বাচন গত তিনটির মতো হলে জাতির ভাগ্যে চরম দুর্ভোগ নেমে আসবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে খুলনার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় তিনি এই কথা বলেন। নির্বাচনকে কালো টাকার প্রভাব মুক্ত রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, অতীতে যারা ঘের দখল করেছে, মন্দির ভেঙেছে, তাদের জনগণ প্রত্যাখ্যান করে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ নিয়েছে। জামায়াতে ইসলামী নতুন bangladesh গড়তে চায় বলেও জানান তিনি। এদিকে গতকাল কুমিল্লার ১৪ গ্রামের শ্রীপুরে দলের নির্বাচনী জনসভায় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেশ ও আসন্ন নির্বাচন ঘিরে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়েছে। ভারতের অন্যায় আবদার বা সিদ্ধান্তের কাছে নতি স্বীকারের চেষ্টা করলে তার পরিণতি শুভ হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
এবারের নির্বাচন যদি 14, 18, 24-এর মতো নির্বাচন হয়, জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে। ভোটারদের জন্য ভয়ভীতি, কালো টাকা দিয়ে প্রচন্ড চাপ সৃষ্টি করা না হয়। প্রত্যেক দল এবং প্রার্থী সমান সুযোগ দিয়ে যেন নির্বাচনী কাজ করতে পারে।
এই সরকার যদি ভারতীয় অন্যায় আবদার এবং তার অন্যায় সিদ্ধান্তের প্রতি নতি স্বীকার করতে চায়, তাহলে আপনাদের পরিণতি অশুভ হবে না, পরিষ্কার বলতে চাই।
দেশের বিভিন্ন জেলায় গণসংযোগ এবং সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করেছেন বিএনপি মনোনীত প্রার্থী ও দলের নেতাকর্মীরা। সকালে নিজ নির্বাচনী এলাকায় দলের নেতাকর্মী এবং ভোটারদের সাথে মতবিনিময় করেন শরীয়তপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী শফিকুর রহমান কিরণ এবং ভোলা ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী গোলাম নবী আলমগীর। এছাড়া ভোলা ৩ আসনের প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদকে সংবর্ধনা জানানো হয়। কিছু দল নির্বাচনে হেরে যাবার ভয়ে দলীয় দাবি অন্তর্বর্তী সরকার দিয়ে বাস্তবায়ন করতে চায় বলে মন্তব্য করেন নোয়াখালী ১ আসনের বিএনপির প্রার্থী ব্যারিস্টার AM Mahbubuddin Khokon. প্রশাসন ও নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান গোপালগঞ্জ ১ আসনের সেলিমুজ্জামান সেলিম এবং দিনাজপুর ৬ আসনের প্রার্থী ডাক্তার জাহিদ হোসেন। রাঙামাটি রাজবন বিহারে ধর্মীয় অনুষ্ঠান পালন করেন বিএনপি প্রার্থী দীপেন দেওয়ান। এদিকে প্রার্থী মনোনয়ন বাতিল ও পরিবর্তন সহ নানা কর্মসূচি পালিত হয়েছে চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, সাতক্ষীরা ও জামালপুরে। ভোলা সদর উপজেলার কাচিয়া সংলগ্ন মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনে বাধা দেয় এলাকাবাসীর উপর হামলা ও গুলি চালিয়েছে বালুদস্যুরা। এতে ৩ জন গুলিবিদ্ধ সহ আহত ৪ জনকে ভোলা ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকালে সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের মেঘনার ভবানীপুর চর এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সকাল থেকে মেঘনা সরকারি বালু মাহালের বাইরে ভবানীপুর চর এলাকা থেকে একটি ড্রেজারে বালু উত্তোলন করছিল।
ভাঙন কবলিত এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলনের প্রতিবাদ জানাতে শতাধিক এলাকাবাসী দুটি ট্রলারে করে গিয়ে তাদের বাধা দেয় এবং বিষয়টি জেলা এবং উপজেলা প্রশাসনকে জানানো হয়। ড্রেজারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশ এবং ম্যাজিস্ট্রেট পাঠানো হয়, কিন্তু তারা ঘটনাস্থলে পৌঁছার আগেই স্পিডবোটে আসা একদল বালুদস্যু তাদের উপর হামলা এবং গুলি চালায়। জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ। ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের ক্ষত এখনও রয়ে গেছে উপকূলীয় এলাকায়। ২০০৭ সালের এই দিনে সিডরে লণ্ডভণ্ড হয়ে যায় বাগেরহাট ও পটুয়াখালীর উপকূলীয় অঞ্চল। টেকসই বেড়িবাঁধ নির্মাণ না হয় আজও ঝুঁকিমুক্ত নন উপকূলের বাসিন্দারা। বিস্তারিত ডেস্ক report এ।
১৮ বছর আগে এই দিনে ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরে লণ্ডভণ্ড হয় বাগেরহাটের শরণখোলার সাউথখালী ইউনিয়ন। বেড়িবাঁধ ভেঙে ভেসে যায় বহু ঘরবাড়ি, প্রাণ হারান হাজারেরও বেশি মানুষ। সেই বিভীষিকা আজও ভুলতে পারেননি স্থানীয়রা।
আমার স্ত্রী, আমার সন্তান তিনটে, তারপর আমার ইয়ে মারা গেছে। মারা যাবার পর আমার গরু ছিল, তারপর নৌকো দুন যা ছিল সব কিছু শেষ হয়ে গেছে।
সিডরের প্রায় ৯ বছর পর বিশ্বব্যাংকের অর্থায়নে প্রায় ৩০০ কোটি টাকা ব্যয়ে সাউথখালীর বগি থেকে মোরেলগঞ্জ পর্যন্ত ৬২ কিলোমিটার বাঁধের কাজ শেষ হয় ২০২৩ সালের ১৪ ডিসেম্বর। তবে নদী শাসন না করে বাঁধ নির্মাণের ফলে ২ বছর না যেতেই এর অনেক স্থানে ভাঙন দেখা দিয়েছে।
বড় মেয়েটির বাইরে ১০০ গৃহস্থ আছে। এই ১০০ গৃহস্থ আমরা এখন ঝুঁকিপূর্ণ। যে কোনো টাইমে সিগন্যাল আরম্ভ হইলে আমরা কোথায় যাবো, কি করবো, আমাদের কোনো উপায় থাকে না।
ভেরিবাঁধ টেকসই করার জন্য যেরকমের ডাম্পিং করা প্রয়োজন ছিল সেইটা করে নাই।
অধিক ঝুঁকিপূর্ণ স্থানে ভেঙে যাওয়া বাঁধ টেন্ডারের মাধ্যমে দ্রুত সংস্কার করা হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ঝুঁকিপূর্ণ জায়গাগুলোতে আমরা প্রকল্প গ্রহণ করেছি। একটি প্যাকেজের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে এবং আরও একটি প্যাকেজের কাজ শুরুর প্রক্রিয়াধীন রয়েছে।
সিডরে বিধ্বস্ত হয় পটুয়াখালীর ৫৫,০০০ ঘরবাড়ি, ৯০০ কিলোমিটার বেড়িবাঁধ ও রাস্তাঘাট। অগণিত গবাদি পশুসহ সরকারি হিসাবে মারা গেছেন ৪৬৬ জন মানুষ। সন্ধান মিলেনি ২১১ জনের। এদিকে টেকসই বেড়িবাঁধ নির্মাণ না হয় প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হন উপকূলের মানুষ।
যদি আমাদের এই নদীটা পাইলিং মজবুত করা হয় তাহলে আমরা মোটামুটি একটু স্বস্তি বোধ করি।
এখন স্থায়ী আমরা ভেরি চাই।
বরাদ্দ সাপেক্ষে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
২০২৫ সালের বর্ষা মৌসুমে যে সকল জায়গাতে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছিল আমরা সে সকল জায়গাতে মেরামত কাজ করেছি। অধিকাংশ জায়গাতেই কাজ শেষ হয়েছে, কিছু কিছু জায়গাতে কাজ চলমান আছে।
পটুয়াখালীর ১৩৪০ কিলোমিটার বেড়িবাঁধের মধ্যে বর্তমানে সম্পূর্ণ ৫ ও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে ১০ কিলোমিটার।
সিডরের আঘাতে বাগেরহাট ও পটুয়াখালী ছাড়াও বরগুনা সহ বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষতি হয়। এতে অন্তত ৩,৫০০ লোকের মৃত্যু হয়। বহু বাঁধ বিধ্বস্ত ছাড়াও নষ্ট হয়েছে ৮.৯ মিলিয়ন হেক্টর জমির ফসল। সেই জাতীয় দুর্যোগের ক্ষত এখনও পুরো কাটেনি। Kawsar Ahmed, Maasranga news desk.
Maasranga দেশের সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে। বিগত ১৫ বছরে খাগড়াছড়িতে জেলা পরিষদের অধীনে সরকারি দপ্তরে নিয়োগে অনিয়মের অভিযোগ, স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগের আশ্বাস কর্তৃপক্ষের।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় ২ কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে ২৪ ঘন্টা।
রাস্তার মালিক হইব ৩,০০০।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙ্গাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন, রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। বিগত ১৫ বছর খাগড়াছড়িতে জেলা পরিষদের অধীনে প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য, মৎস্য, কৃষি ও সমবায় সহ প্রতিটি সরকারি দপ্তরে নিয়োগ বাণিজ্য ও স্বজনপ্রীতি হতো, এমন অভিযোগ চাকরি প্রত্যাশীদের। তবে এবারে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। খাগড়াছড়ি রিপোর্টার কানন আচার্যের তথ্য ছবিতে ডেস্ক report.
খাগড়াছড়িতে পার্বত্য জেলা পরিষদের অধীনে পাহাড়ি বাঙালি শিক্ষিত যুবকদের কাছে প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য, মৎস্য, কৃষি, সমবায় সহ সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরির চাহিদা বরাবরই বেশি। তবে গেল ১৫ বছরে প্রতিটি সরকারি দপ্তরের নিয়োগ বাণিজ্য, স্বজনপ্রীতি ও পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস ছিল নিয়মিত ঘটনা। এবছরেও এর ব্যতিক্রম হচ্ছে না বলে অভিযোগ অনেক চাকরি প্রত্যাশীদের।
যতগুলো নিয়োগে দিতেছে সবগুলোতেই দুর্নীতি আগের মতো চলতেছে। তো সেজন্য আমরা আবার জেলা পরিষদের যে নিয়োগটা দিছে সেখানে আমরা আবেদন করব না।
যে নতুন বাংলাদেশে আমরা আশা করি এটা যাতে না হয়, আর এটা যদি হয়ে থাকে তাহলে সাধারণ জনগণ যেটা সেটা আসলে মেনে নিবে না এমন জেলা পরিষদ।
অল্প সময়ের মধ্যে তড়িঘড়ি করে নিয়োগ দিচ্ছে, এটার মধ্যে একটা দুর্বিসন্ধি আমার পরিলক্ষিত হচ্ছে।
অতি সম্প্রতি যে শিক্ষক নিয়োগ এবং স্বাস্থ্য সহকারী নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এতে আমরা আশা করি স্বচ্ছ এবং যোগ্য প্রার্থী নিয়োগ করা হবে।
এবার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রোধে কঠোর পদক্ষেপ সহ স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ দেয়া হবে বলে দাবি করেছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সংশ্লিষ্ট কর্মকর্তারা।
বিগত ফ্যাসিস্ট রেজিম কিংবা তার আগেও যারা এইখানে নিয়োগ দিয়েছেন, যে ধরনের বদনাম বা কলঙ্ক তৈরি হয়েছে সেগুলো যেন আর না থাকে সে ব্যাপারে আমরা শতভাগ চেষ্টা করছি যেন এটা এবার একটা স্বচ্ছ এবং মেধাবীরা এই জেলার নাগরিক যারা তারা যেন এবার চাকরি পায়।
আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করব না। আমরা এমনভাবে পরীক্ষা নেব যাতে কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন হতে না হয়।
কয়েক ঘন্টার মধ্যে প্রশ্ন করে প্রশ্ন বিয়া করা হবে। একদিনের মধ্যে আমরা চেষ্টা করব, যদি খাতা কাটা না হয়, কাটা না যায় তারপরে পরবর্তী দিনে এইভাবে আমরা করার জন্য আমাদের মিটিংয়ে আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে।
খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের অধীনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ১৬৫ জন, স্বাস্থ্য সহকারী পদে ১১২ জন, একজন ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সহ একজন ড্রাইভার পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। এসব পদে আবেদনের শেষ সময় ১৮ই নভেম্বর। Maasranga news desk.
বিতর্কিত কোনো পুলিশ কর্মকর্তাকে আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্বে দেয়া হবে না। পুলিশ সদস্যরা যাতে বিগত ৩ নির্বাচনের মতো কোনো বিতর্কে না জড়ায় সেজন্য তাদের প্রথমবারের মতো নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। খুলনায় পুলিশ সদস্যদের ট্রেনিং উদ্বোধন এবং কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে খুলনা পুলিশ লাইন্সে তিনি এসব কথা বলেন।
ইলিজিবল, যাদেরকে আদৌ মানে পরিশুদ্ধ করা সম্ভব না, এরকম লোকদের, বিতর্কিত লোকদেরকে আমরা ইলেকশনে তারা যেন ওইভাবে নেতৃত্বে না থাকে, সেটা আমরা যখন ডিপ্লয়মেন্টের প্রসঙ্গটা আসবে তখন আমরা সেই জায়গাটা খেয়াল রাখবো।
বিশ্ব স্ট্রোক দিবস উপলক্ষে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের উদ্যোগে কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে স্ট্রোক ম্যানেজমেন্ট বিষয়ক সায়েন্টিফিক সেমিনার। গতরাতে জেলার স্থানীয় একটি হোটেলের কনফারেন্স রুমে এই সেমিনারে অংশ নেন কুমিল্লা মেডিকেল কলেজের নিউরো সার্জারি বিভাগের চিকিৎসকরা। এ সময় বক্তব্য দেন কুমিল্লা মেডিকেল কলেজ ও হাসপাতালের নিউরোলজি বিভাগের সহকারী অধ্যাপক doctor M Masum Emran, Square Pharmaceuticals পিএলসির executive doctor AS Fahim Masud. সেমিনারের প্রধান অতিথি ছিলেন নিউরোলজি বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাজমুল হাসান চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং কুমিল্লা মেডিকেল কলেজ ও হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের প্রধান প্রফেসর ডাক্তার মির্জা মোহাম্মদ তৈয়বুল ইসলাম। অনুষ্ঠান শেষে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করেন স্কয়ার কুমিল্লার regional sales manager Mohammad Rafiqul Islam. মাত্র ১৫০০রও কম টাকার জন্য ঘটে চট্টগ্রামের চাঞ্চল্যকর আকাশ ঘোষ হত্যাকাণ্ড, জানিয়েছে র্যাব। গতরাতে ঘটনার প্রধান অভিযুক্ত সহ তিনজনকে গ্রেফতার করেছে তারা। সকালে র্যাব ৭-এর চাঁদগাঁও ক্যাম্প সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, গ্রেফতার তিনজন হলেন প্রধান অভিযুক্ত সানি এবং তার সহযোগী ইউসুফ ও শাকিল। নিহত মোবাইল ফোন মেকানিক আকাশ অভিযুক্ত সানির মোবাইল ফোনের ডিসপ্লে পরিবর্তন করে ১৫০০ টাকা পরিশোধ করতে বলেন। ১৫০০ টাকা পরিশোধ করতে বলেন। সানি তাকে কিছু টাকা পরিশোধ করেন। ১৪ নভেম্বর বাকি টাকার জন্য আকাশ চাপ দিলে সানি তাকে এনায়েত বাজারের কসাইপাড়ায় যেতে বলেন। সেখানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আকাশকে হত্যা করা হয়।
২৯-এর বন্ধন অটুট থাকুক আজীবন, এই স্লোগানকে সামনে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ২৯তম ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই পুনর্মিলনীর আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল আহসানের অংশগ্রহণে এক শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় পুনর্মিলনীর আয়োজন। পরে আনন্দ আড্ডায় পরিবার পরিজন নিয়ে মেতে ওঠেন ২৯ ব্যাচের শিক্ষার্থীরা। আয়োজকরা জানান, সকল শিক্ষার্থীর অংশগ্রহণ ও প্রচেষ্টায় এই অনুষ্ঠান সফল হয়েছে। এ সময় আয়োজকরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য এবং সহায়তাকারী প্রতিষ্ঠানদের প্রতি কৃতজ্ঞতা জানান। পরে বিকেলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় পুনর্মিলনী অনুষ্ঠান। যশোরে বিএনপির স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের স্মরণে শুরু হয়েছে তরিকুল ইসলাম স্মৃতি আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্ট। এখানে জয়লাভ করে ফতেপুর ইউনিয়নের খেলোয়াড়রা। গতকাল বিকেলে স্থানীয় উপশহর কেন্দ্রীয় ক্রীড়া উদ্যানে ফতেপুর ইউনিয়ন ২-০ গোলে পরাজিত করে উপশহর ইউনিয়নকে। এদিকে দিনাজপুরের বিরামপুরে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনালে টাইব্রেকারে বিরামপুর একাদশকে হারিয়ে জয়লাভ করে দাউদপুর একাদশ। অন্যদিকে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় নওগাঁয় ধামইরহাট MM কলেজ এবং গাইবান্ধার গোবিন্দগঞ্জ সরকারি কলেজ বিজয়ী হয়। শেরপুরের পাহাড়ি এলাকায় অনুষ্ঠিত হয়েছে হাফ ম্যারাথন। এতে ৪টি ক্যাটাগরিতে সারা দেশে প্রায় ৮০০ রানার অংশ নেয়। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। বিএনপি ক্ষমতায় গেলে ব্যারেজ নির্মাণ করে পদ্মার পানি সংরক্ষণ করা হবে, চাঁপাইনবাবগঞ্জে বলেন বিএনপির মহাসচিব। ভারতের কাছে নতি স্বীকার নয় বলছে জামায়াত। ইঞ্জিন, বগি ও লোকবল বরাদ্দ পেলে এবছরই চালু হতে পারে ঢাকা পাবনা সরাসরি রেল যোগাযোগ। স্টেশনের অবকাঠামোগত সীমাবদ্ধতাই বড় চ্যালেঞ্জ বলছে রেল বিভাগ। এবং ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের ক্ষত এখনও রয়ে গেছে উপকূলীয় এলাকায়। টেকসই বেড়িবাঁধ নির্মাণ না হওয়ায় আজও ঝুঁকিমুক্ত নন বাসিন্দারা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল।